এক ছিল এক সুন্দর রাজকুমারী, নাম লাইলা। সে রাজপ্রাসাদের সোনালি বারান্দায় দাঁড়িয়ে দূরের পাহাড়ের দিকে তাকিয়ে থাকত। তার সবচেয়ে বড় স্বপ্ন ছিল দূরে কোথাও নতুন কিছু খুঁজে বের করা। একদিন প্রাসাদের বাগানে হাঁটতে হাঁটতে সে দেখল একটি সাদা ঘোড়া ফুলের মাঝে দাঁড়িয়ে আছে। কিন্তু এই ঘোড়াটি ছিল অদ্ভুত। তার গায়ে নীল রঙের তারা ঝিলমিল করছিল আর কেশরে আলো ঝলমল করছিল। ঘোড়াটি নিজেই রাজকুমারীর কাছে এসে নরম স্বরে বলল, আমার নাম লুমিনা, আমি জাদুর ঘোড়া। তুমি চাইলে আমি তোমাকে এক জাদুর দেশে নিয়ে যাব। লাইলা অবাক হয়ে উঠল, কিন্তু সাহস করে লুমিনার পিঠে চড়ল। হঠাৎই তারা আকাশে উড়ে গেল। মেঘ বেরিয়ে রংধনুর দেশে পৌঁছাল। সেখানে ফুলগুলো গান গাইত, নদী ঝিকমিক করত আর বাতাসে মিষ্টি গন্ধ ভেসে বেড়াত। কিন্তু হঠাৎ এক কালো ঝড় এসে সব রং মুছে ফেলল। রাজকুমারী বুঝল, তাকে জাদুর দেশ বাঁচাতে হবে। সে তার সাহস দিয়ে ঝড়ের জাদু ভেঙে দিল এবং লুমিনার সাথে আবার সব রং ফিরিয়ে আনল। শেষে রাজকুমারী প্রাসাদে ফিরে এলো, কিন্তু লুমিনা প্রতিদিন তাকে দেখতে আসত। তাদের বন্ধুত্ব আর অ্যাডভেঞ্চার চলতেই থাকল।